হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা C U C C F fourth semester D S C C five political science নিয়ে পড়াশোনা করছো, অনার্স নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে ডিএসসিসি ফাইভ যে সিলেবাস রয়েছে পলিটিক্যাল সায়েন্সের, সেই সিলেবাসটা নিয়ে কিন্তু আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে আমাদের নাইনটি নাইন রুপিস, পুরো ছ মাসের course fee ninety nine rupees. এর বিনিময়ে তুমি কিন্তু পেয়ে যাচ্ছ পুরো চারটা পেপারের যাবতীয় নোটস উইথ সাজেশনস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। দেখো কি রয়েছে, পলিটিক্স ইন ইন্ডিয়া, অর্থাৎ দু নম্বর পার্ট, মানে ভারতের রাজনীতি পার্ট টু। এর আগে কিন্তু তোমরা পার্ট ওয়ানটা পড়েছো, এখন পার্ট টু প্রসেস প্রসেসেস, অর্থাৎ এখানে যে প্রক্রিয়াগুলো রয়েছে সেই প্রক্রিয়াগুলো পড়তে হবে। মডিউল নাম্বার ওয়ান, অর্থাৎ প্রথম মডিউল থেকে তোমরা পড়বে role of religion and language, অর্থাৎ এখানে ধর্ম এবং ভাষার কি ভূমিকা রয়েছে সেই বিষয় সম্পর্কে। দেন রয়েছে role of caste, tribe and ethnicity, অর্থাৎ এখানে জাতি, উপজাতি এবং জাতিগত ভূমিকা সম্পর্কে আমরা জানবো। কাস্ট মানে জাতি, দেন ট্রাইব মানে উপজাতি এবং এথনিসিটি মানে এখানে জাতিগত ভূমিকা বা ভাষাগত ভূমিকা যেটাকে বলছি আমরা। Then regionalism and sub regionalism, অর্থাৎ এখানে বোঝাচ্ছে আঞ্চলিকতাবাদ এবং উপ আঞ্চলিকতাবাদ সম্পর্কেও আমরা জানবো এখানে এবং পড়বো। ওকে, নেক্সট আমাদের module number two. Module number টুতে আমরা কি পড়বো, এখানে রয়েছে এগ্রিকালচারাল মুভমেন্টস। ওকে, এগ্রিকালচারাল মুভমেন্টস এর মধ্যে অর্থাৎ এখানে কৃষি আন্দোলন, কৃষি আন্দোলনের মধ্যে রয়েছে ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্কিং ক্লাস মুভমেন্টস, অর্থাৎ এখানে রয়েছে আমাদের কৃষি আন্দোলনের মধ্যে শ্রমিক, শিল্প শ্রমিক শ্রেণীর আন্দোলন। ওকে, যে শিল্প শ্রমিক শ্রেণীর আন্দোলন রয়েছে সেগুলো আমরা পড়বো। দেন দলিত মুভমেন্টস, দলিত আন্দোলন আমরা পড়বো। এখানে উমেন্স হচ্ছে মুভমেন্টস মানে নারী আন্দোলন অ্যান্ড হচ্ছে জেন্ডার বেসড স্ট্রাগলস, অর্থাৎ এখানে যে এখানে লিঙ্গভিত্তিক যে সংগ্রাম বা সহিংসতা রয়েছে সেগুলো সম্পর্কে আমরা জানবো। দেন এনভায়রনমেন্টাল মুভমেন্টস বলতে পরিবেশ আন্দোলন, পরিবেশগত আন্দোলন বা পরিবেশ আন্দোলন। দেন সিভিল রাইটস মুভমেন্টস বলতে এখানে নাগরিক অধিকার সংক্রান্ত যে আন্দোলন আছে সেই আন্দোলনগুলো সম্পর্কে আমরা পড়বো। তোমাদের ডিএসসিসি যে আমাদের পেপার ফাইভ রয়েছে সেই পেপার ফাইভে। তো স্টুডেন্টস যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো আমাদের অফিসিয়াল নাম্বারটা অবশ্যই সেভ করে রাখবে, যদি কখনো মনে হয় যে না জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার আমাদের অ্যাডমিশন নেওয়া প্রয়োজন বা দরকার। বার্গারের থেকেও কম দামে, একটা বার্গার থেকেও কম দামে অর্থাৎ নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা কিন্তু আমাদের কাছ থেকে কোর্সটা নিতে পারো। পুরো চারটা সাবজেক্ট, চারটা পেপার যে আছে সম্পূর্ণ পাচ্ছ নাইনটি নাইন রুপিস প্যাকেজে, ফ্রি অফ কস্টে বাকি পেপারগুলো।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.